Hi guys, welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আমার আজকের রেসিপি জামাই ষষ্ঠী স্পেশাল paka amer kalakand। খুবই ভালো একটি রেসিপি। আর সামনেই জামাই ষষ্ঠী, জামাইদের এই রেসিপিটি করে খাওয়াতেই পারো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি paka amer kalakand। দেখেই বুঝতে পারছো এই রেসিপিটি কতটা টেস্ট হয়েছে। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। আমি কিন্তু আগেই ছানা করে নিয়েছিলাম। এখানে এক লিটার দুধের ছানা আছে, ছানা করে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি হিমসাগর আম, একটা হিমসাগর আম নিয়েছি। হিমসাগর আম যেহেতু মিষ্টি, এই হিমসাগর আম দিয়ে কালাকান্দটা করলে কিন্তু ভালো হবে বেশি। এভাবে কেটে নিয়ে মিক্সি জারে দিয়ে একদম আমের পাল্পটা কিন্তু বের করে নেব। এই দেখো আমের পাল্পটা বের করা হয়ে গেছে, একদম স্মুথ কিন্তু বের করতে হবে। আর এদিকে থালায় ঘি মাখিয়ে নিয়েছি, তারপর ছানাটা দিয়ে একদম হাত দিয়ে মথে নিতে হবে। ঠিক এভাবে দেখো, হাতে তালুটা দিয়ে মেখে নিতে হবে, একেবারে সফট করে কিন্তু মেখে নিতে হবে। ঠিক এভাবে দেখো, একটু টাইম লাগবে, টাইম দিয়েই কিন্তু মাখাটা করতে হবে। একদম ইজি কিন্তু, জলের মতো ইজি এই paka amer kalakand বানাতে। মাখানো হয়ে গেছে। তারপর এখানে পাঁচ চামচ চিনি দিলাম আর দিচ্ছি দশ টাকা দামের যে প্যাকেটগুলো হয় গুঁড়ো দুধ, গুঁড়ো দুধের প্যাকেটের পুরোটাই দুটো দিয়ে দিলাম। এবার দিলাম এলাচ গুঁড়ো। ঘরে থাকা এলাচ আমি ফেটিয়ে ভেতর থেকে অংশটা বের করে নিয়ে তারপর কিন্তু দিয়েছি। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু হাত দিয়েই মাখাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমের পাল্পটা।
এই paka amer kalakand দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়, দোকানের থেকে কোনো অংশে কম নয়। তোমরা কিন্তু এই রেসিপিটা বানাতেই পারো। এবার কিন্তু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে কড়া বসিয়ে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। গরম হওয়ার পর দুধ দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে এবার মিশ্রণটা দিয়ে দিলাম। এবার কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে, প্রয়োজন অনুসারে ফ্লেমটা বাড়ানো কমানো করতে হবে। কন্টিনিউ নাড়তে থাকতে হবে যাতে কিনা লেগে না যায়। নাড়তে নাড়তে কিন্তু কালাকান্দের পর্যায়ে আনতে হবে। অনেকটা হয়ে এসেছে। প্লিজ তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো আর বাড়িতেও ঠিক এভাবে ট্রাই করো। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো এই রেসিপিটা। এবার কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে kalakand বানানোর জন্য। এবার আমি নামিয়ে নেব। আগে থেকে একটা থালায় ঘি মাখিয়ে রেখেছি, এবার এখানে নামিয়ে নিচ্ছি। এবার খুন্তি দিয়ে কিন্তু আমি চৌকো করে আকারটা দিয়ে নেব। ঠিক এভাবে দেখো করে নিয়েছি, আর একদম পারফেক্ট হয়েছে কিন্তু kalakand সন্দেশটা বানানোর জন্য। দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারছো কতটা টেস্ট হয়েছে এই রেসিপিটা। আর উপর থেকে কিন্তু আমি অ্যালমন্ড আর পেস্তার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আগে থেকে করে রেখেছিলাম। এবার খুন্তি দিয়ে একটু চাপ দিলেই কিন্তু বসে যাবে। তারপর ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি কেটে তোমাদের দেখাবো।
কালারটাও খুব সুন্দর এসেছে আর ভীষণ টেস্ট হয়েছিল। তোমরা কিন্তু কেউ মিস করো না, প্লিজ প্লিজ। এবার কেটে নিচ্ছি, দেখো এক ফোঁটাও ভাঙছে না কিন্তু। দুর্দান্ত হয়েছে খেতে, বাড়িতে সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। আমারও বেশ ভালো লেগেছিল খেতে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ঠিক এভাবে বানাবে, বানিয়ে সামনেই জামাই ষষ্ঠী, জামাইদের খাওয়ানো যেতেই পারে, খাইয়ে দেখবে খুব প্রশংসা করবে। এই দেখো কালাকাঁদের সন্দেশ একদম রেডি। তো তোমরা কিন্তু কেউ মিস করো না। আর হ্যাঁ, প্লিজ পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল paka amer kalakand sondesh. আশা করছি তোমাদের বেশ ভালো লেগেছে। ওয়াও! তারপর ফ্রিজে রেখে দিয়ে খেতে পারবে, বাইরে রাখলেও কোনো ক্ষতি নেই। একদম তৈরি হয়ে গেছে paka amer kalakand sondesh. তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো কোনো নতুন রেসিপির সাথে। আজকের মতো টাটা, ধন্যবাদ।